কিরে মামা, তুই আমাদের সব বন্ধুকে আনফ্রেন্ড করে দিছিস কেন?
তো আনফ্রেন্ড মানে আনফ্রেন্ড কি? তোরা আমার কিপটা বলে কেন পোস্ট করছিস? হ্যাঁ, আমি কিপটা?
তুই ওই জন্য কি আনফ্রেন্ড করে দিবি?
তো আনফ্রেন্ড করে দিয়ে বলতে তোরা কক্সবাজার গেছিস ভালো কথা, তো তোরা আমার জিজ্ঞেস করছিস তুই যাবি নাকি, আমার কাছে টাকা নাই, আমি ওই কারণে তোদেরকে বলছি কি মামা আমি যাবো না। হ্যাঁ, তো তোরা কি ওইটা বলে মানে কি কিপটা পোস্ট করে দিবি? এটা কি ফ্রেন্ডশিপ হয়? হ্যাঁ, এটা কি কোনো বন্ধুর কথা হয় এটা?
আরে আমি শুধু এগুলা কি আমি শুধু একাই করছি তোর সাথে?
তুই একা একা করার না, তুই রিয়াজে পোস্ট করছে, তুই ওইখানে যাই রে কি আমার কিপটা বলে পোস্ট করছে, আর তুই ওইখানে যাই রে রিয়েক্ট করে। হায় রে বন্ধু, হায় রে ফ্রেন্ডশিপ, এগুলো তাহলে তোদের ফ্রেন্ডশিপ, তোদের সাথে চলাটাই আমার ভুল হয়েছে শালা।
আজব ভাই, এখানে আমার কি করার আছে? একটা রিয়েক্ট করছে ওই জন্য কি এরকম তামাশা করা লাগে? তুই যাস না, ঠিক আছে, ভালো কথা, তোর হয়তোবা কোনো সমস্যা ছিল, তুই ওইগুলো আমারে বলি লাভ কি? তুই অন্যদেরকেও বুঝা।
এখন আমি অন্যদের বলতে আমি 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 তোরা কি বলি শুন, তোরা যখন কোথাও ঘুরতে যাস, যে কোনো কোথাও, সব ফ্রেন্ড যখন আমার কি বলস মামা ওইখানে যাবি, তো আমি তোদেরকে কি বলি, মামা আমি এক মার এক ছেলে, আমি যাবো না, ঠিক আছে না, বা আমার কাছে ভয় করে কোথাও গেলে, তোদেরকে আমি এটা বলি। সত্যি বলতে ওইটা না মামা, ওইটা না, আমি পরিস্থিতির শিকার। তোদের বাবার ইনকামের সাথে আমার বাবার ইনকামের সাথে, তোদের বাবা ইনকাম করে 45-50 হাজার টাকা, আমার বাবা ইনকাম করে দিন আনি দিন খাই আমরা, তাহলে তোদের সাথে আমাদের যায়, তাহলে তোরা ঘুরতে যাবি, আমি পরিস্থিতির শিকার, ঠিক আছে না, আমারও তো মন চায় তোদের সাথে ঘুরতে যাইতে, হ্যাঁ, কিন্তু আমি তো পারি না, আমি পারি না বলতে আমার কাছে টাকা নাই, আমার বাবার কাছে চাইতে আমার লজ্জা করে, কারণ আমার বাবা দিন আনি দিনকে আমি কেমনে আমার বাবার কাছে চামু? তাহলে তোরা জানোস আমার পরিস্থিতি শিকার, আমার ফ্যামিলি স্ট্যাটাস কি, তবু এরপরে তোরা আমার দে মামা যাবি, আমি যখন না বলি তোরা কি কয় ওই আজে বাজে মন্তব্য করস, ফেসবুকে একটা পোস্ট মার দিছে, রিয়াজে পোস্ট মার দিছে, কি কয় এ আর কিপটা, আর মানে কি, আর মানে রিফাত, এটা কি বলা মানে কি আমি কি বুড়া বাচ্চা, আমি বুঝি না?
ওরে ভাই, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এখন তো এগুলা নিয়ে তো এসব করার কোনো মানে হয় না।
মানে মানে তোর
থাক না, বাদ দে, যাইতে পারছ না ঠিক আছে, শোন, যাইতে পারছ না ঠিক আছে, ওইটা নিয়ে তো সিরিয়াস হওয়ার তো কোনো কথা না। আর ওরাও একটা ভুল করছে, স্বাভাবিক বিষয়, এগুলা নিয়ে এত ইয়া করার কি আছে?
কি কি সিরিয়াস, কি মিসআন্ডারস্ট্যান্ডিং, দেখ তোর মিসআন্ডারস্ট্যান্ডিং এর গোষ্ঠীর গেল মিসআন্ডারস্ট্যান্ডিং। বন্ধু সে নয়, বন্ধু সে নয় যে কি কয় বিপদে মজা নেই, বন্ধু সে যে বিপদে পাশে থাকে। তোরা আমার কি ফ্রেন্ডস, তোরা আমার সব বন্ধু বান্ধবের ভিতরে সবসাথে আমি নিম্নস্তর ফ্যামিলির ছেলে, তাহলে তোরা এটা জানো, এটা জানার পরে তোরা কেন আমার নিয়ে বাজে মন্তব্য করছ? এন্ড কি কয় এফবিতে টিকটকে পোস্ট মারতেছিস, কিপটা, ও কোথাও যায় না, ও খরচ করে না, ও টাকা জিমে জিমে পকেটে রাখে, হ্যাঁ? আমি খরচ না করার মতো ছেলে? তোরা দেখো না আমার কাছে যখন টাকা থাকে আমি কি টাকা খরচ করে ফেলি, আমার কাছে না থাকলে আমি কেমনে খরচ করবো, আমার বলছে না।
আচ্ছা ভাই, বিষয়টা শোন, আমি বিষয়টা তোর বুঝছি। আচ্ছা, আমাদের ভুল হয়েছে, আমি রিয়াজকেও বলবো, আর এগুলা যেন না করি।
তোর তোর হালা, আমি তোর সাথে আর কখনো আমি তোকে আনফ্রেন্ড করছি না, তুই আমার হোয়াটসঅ্যাপে কল, তোর সব আমি ব্লক করবো, তোর মতো ফ্রেন্ডস আমার লাগবে না ভাই, আমি একা একাই ভালো আছি। আমি আল্লাহর কাছে দোয়া করি তোদের মতো ফ্রেন্ড যেন আর কোনো ছেলের কপালে যেন না জুটে, যে ফ্রেন্ডস বন্ধুর খারাপ সময় পাশে থাকে না, বন্ধুর খারাপ সময় মজা নেই।
আচ্ছা ভাই, এগুলা বাদ দে ভাই, অনেক হয়েছে, এগুলা সমস্যা নাই, আমি দেখতেছি কি করা যায়। থাক, এগুলা মনে রাখবি না, মনে ধরে রাখলে সবকিছু সম্ভব হয় না, ঠিক আছে?
আচ্ছা শুন শুন একটা কথা বলি, অভাব যে তিন অক্ষরের তিন ওয়ার্ডের একটা কি কয়, এ আছে না যে অভাব, অভাব ওইটা কি তোরা শুধু এটা নাম শুনছস, ঠিক আছে না? আর আমি শালা ওই অভাবটা জানি, ওই অভাবটা বুঝি, ওই অভাবটার সাথে ফাইট করি, এন্ড ডে বাই ডে আমি ওই অভাবটার সাথে ফাইট করি। তোরা কি জানোস অভাব কি? হ্যাঁ, দিনে এক বেলা খাই, দুই বেলা পানি খেয়ে থাকার যে কি কষ্ট ওইটা আমি জানি, আমি পোলা জানি, তোরা জানবি না।
আচ্ছা ভাই তুই হোস না, যাই হোক, সমস্যা নাই, পার্সোনালি আমরা কথা বলি এই বিষয়টা নিয়ে।
লাগবে না, লাগবে না, লাগবে না। পার্সোনালি কোনো কথা বলা লাগবে না ভাই। ভালো থাক, সুস্থ থাক। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন তোদের মতো ফ্রেন্ডসের সাথে আমার যেন আর চোখ দেখা দেখি না হয়, ঠিক আছে? আল্লাহ তোদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর একটা সময় আমার ফ্রেন্ডস ছিল, আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি কখনো তোদের খারাপ চাই নাই আর চামও না। যেখানে থাকো সুস্থ থাক, ভালো থাক, আর কখনো একবার কখনো আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করিস না। রাখ, একটা কথা মাথায় রাখবি, আমি পরিশ্রমিক ছেলে, আমার আল্লাহ যদি আমারে দিন দিবে একদিন, এটা মনে রাখিস, আমার আল্লাহ একদিন আমারও দিন দিবে। আমি অলওয়েজ অলওয়েজ আমি আমার আল্লাহর উপর ভরসা রাখি, এটা মাথায় রাখি। আজকে থেকে আর কোনো আমার সাথে যোগাযোগ করার না চেষ্টা করবি। রাখ, কল রাখ।
এই, এই, শোন, শোন,
রাখ, শোন, রাখ।